রামগড় পাহাড় অঞ্চল কৃষি গবেষণায় মাঠ দিবস পালিত। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বারি ড্রাগন ফল ১-এর উৎপাদন প্রযুক্তি প্রদর্শন কর্মসূচির আওতায় রামগড়ে মাঠ দিবস পালিত হয়েছে। শনিবার ১৭ মে সকালে রামগড় পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্রের আয়োজনে ও সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা রকিবুল হাসান নিটলের সভাপতিত্বে মাঠ দিবস কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ইমদাদুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সহ সভাপতি হাফেজ আহমেদ ভূঁইয়া, রামগড় পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মহিউদ্দিন হারুন প্রমুখ। এছাড়াও মাঠ দিবস কর্মসূচিতে উপজেলা বিভিন্ন এলাকার কৃষক, কৃষাণী, উদ্যোক্তা, গবেষণা কেন্দ্রের পদস্থ কর্মকর্তা ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
সেই লক্ষ্যকে যদি আমরা সামনে এগিয়ে নিতে হয়, তাহলে আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে সরকার যাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছেন, আমরা জানি ওই প্রশিক্ষণ এখান থেকে নেয়ার পরে সেটা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কাজে লাগাতে হবে। তাহলেই আমাদের এই পাহাড় অঞ্চল কৃষি গবেষণা ইনস্টিটিউটের কার্যকরী সম্ভব না। তো আমরা আশা করব এই বৈজ্ঞানিক কর্মকর্তা মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় বিভিন্ন সময় আমরা যেগুলো শুনি, আমার এলাকার উপজেলার এবং পৌরসভার অন্তর্গত যে কৃষক কিষানীদেরকে বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণ দিচ্ছেন, ওনারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে সেটা ব্যক্তি জীবনে প্রতিফলন।
এখন কৃষকের অনেকের কাছে আছে, তা আমরা জাতটা যাতে আমরা সঠিক জাত ঠিকমতো দিতে পারি, এটা প্রচারের জন্যই আর কি। আর আরও ভালোভাবে বলবে আমাদের এই বৈজ্ঞানিক কর্মকর্তা আছে, সে হয়তো হাউসে যা বলবে অডিটোরিয়ামে, আর আমরা মাঠটা এখানে একটু ঘুরে দেখি, এই আর কি। আপনারা কিছু বলবেন? আর আমি এইখানে।